সম্মানিত দর্শক শ্রোতা, আমি সবসময় বলে থাকি আমার পাপে আমাকে খাবে। আমি আরো বলে থাকি যে আমরা ইন্টারমিডিয়েটে পড়েছি হৈমন্তী বিলাসী, বিলাসী সাপুরে, তিনি সাপ পুষতেন, সেই সাপেই তাকে দংশন করেছে, তিনি মারা গিয়েছেন। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োজিত নির্বাচন কমিশনার, আর এই অন্তর্বর্তীকালীন সরকার গণভোটে হা ভোট দেওয়ার জন্য প্রচারণার জন্য সরকারি বাজেট করেছে 140,000 কোটি টাকা নাকি। যাই হোক, এই টাকাটা মানে খরচ করবে এই মানে গণভোটে হা ভোট জয়যুক্ত করার জন্য। আর সেই গণভোটে হা ভোটের জন্য প্রচার প্রচারণা, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই ক্যাম্পেইন শুরু করেছে, মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, সবকিছু বলেছেন। সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান নির্বাচন কমিশনার তিনি একটা প্রজ্ঞাপন জারি করেছেন। সেই প্রজ্ঞাপনটা হয়েছে যে গণভোট একটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে প্রভাবিত করা অথবা কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী, অর্থাৎ সরকারি কর্মচারী যারা আছেন, সেখানে প্রধান উপদেষ্টা নিজেও আছেন, সেই প্রধান উপদেষ্টা সহ সকল সরকারি কর্মচারীরা এই 1972 সালের সংবিধান জনপ্রতিনিধিত্ব আইনের 46 ধারা মতে গণভোটে হা ভোট উদ্বুদ্ধ করা, হা ভোটের পক্ষে প্রচারণা করার দণ্ডনীয় অপরাধ। আর সেই দণ্ডনীয় অপরাধের সাথে যদি কেউ সম্পৃক্ত থাকে তাহলে তাকে মিনিমাম 5 বছর জেলে থাকতে হবে। সেই প্রজ্ঞাপন জারি করেছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন নির্বাচনকালীন সময়ে নির্বাচন কমিশনারের সকল প্রশাসনিক এবং বাংলাদেশের সকল ডিপার্টমেন্ট তার আন্ডারে চলে, তার নিয়ন্ত্রণে চলে, সকল ক্ষমতার উৎস হলেন নির্বাচন কমিশনার। সুতরাং নির্বাচন কমিশনার যে প্রজ্ঞাপন জারি করেছেন সেই প্রজ্ঞাপনে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যে জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে গণভোটে হা ভোট দেওয়া, সকল মিটিং মিছিলে গণভোটে হা ভোট দেওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। সেই উঠে পড়ে লাগাকে কেন্দ্র করে আর এই প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে তার 5 বছরের সাজা হওয়ার সম্ভাবনা এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন অবস্থায় হতে পারে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।